ছেলেটা এমন কাজ করলি গো, বাড়িতে খাওয়া দাওয়া শুধু বন্ধ হয়ে গেল।
বাড়ি এই সময় ফাঁকা হয়, এই সময় একবার কাজের কথা বললেও হয়তো বৌদিকে।
ছেলেটা না আসা পর্যন্ত কোনো সুখ শান্তি নাই জানো তো।
বলবো লিখে একবার মারা।
কি গো কথা শুনছো না তুমি কি ভাবছো?
হ্যাঁ
আমি যতক্ষণ থেকে কথা বললাম তুমি কি কিছুই শোনোনি?
শুনেছি শুনেছি।
আমার এই দুঃখের সময় তুমি হাসছো?
দুঃখের সময় তো সুখ পাওয়া যায়।
কি বলছো তুমি?
বলছি লেলু এই সময় বাড়িতে নাই কো, ও ছেলেকে খুঁজতে গেছে, এই সময় বাড়ি ফাঁকা আছে, চলো এক কাপ দিদি।
কি বলছো তুমি? এতদিন তোমার মন পেলাম না, এই সময় বিপদের সময় তো তোমার কল লেগে তোমার আমরা কেমন উঠে পাইলে।
বিপদ আবার কি, খুঁজতে গেলে ঠিক চলে আসবে, অত চাপ নিচ্ছ কেন তুমি? লেলু তো সব সময় বাড়িতেই থাকে, তোমাকে আমি কোনো সময় কাছে পাই? এই সময় ফাঁকা পেয়েছি, এই সময় চলো একবার। কি হলো, অত চিন্তা ভাবনা করলে হবে নাকি? ও চলে এলে তো সব গোলমাল হয়ে যাবে, চলো।
তোমার জ্ঞান বুদ্ধি কবে হবে বলো তো?
মরা 3 দিন আগে, আমি যখন মরবো তার 3 দিন আগে জ্ঞান বুদ্ধি হবে।
সেই রকমই মনে হচ্ছে।
চলো চলো, আমার আর ধের সইছে না।
এসো বালমুকু আমার।
কোথায় গেছো?
বালমুকু গোয়াল ঘরে এসো।
ও গোয়াল ঘরে হুড়কো দেবো।
এসো, বেশি পাট্টা মারি না, এসো।
চলো আমার চুঙ্গু মুঙ্গু পাখি চলো।
কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, চোখ বুজে শুরু করে দিলাম তিন বেলা রেঞ্জে, তাহলে আমি খুব ভালো ওদের কাছে। কাদা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, একটু নুন হয়ে গেলেও দোষ, একটু ঝাল হয়ে গেলেও দোষ। কাদা কুকুর বেটা, মরেও না, মরেও না, দুনিয়া থেকে উড়ে পড়ে উঠছে না, পয়মালে যাইও না। আর কথা জ্বালাবি রে আমাকে আর, কাদা কুকুর বেটা তোরা।
কি হইল কি রে, বীর বীর করছিস কেন? তরকারি হয়েছে?
উতুরিটা আগুন লাগিয়ে গেল নাকি গেলাম দেখে?
কি কি রে, মাঠে যাবো যে আমি?
ভাতটা হয়েছে, তরকারিটা হোক, তবে তো খাবা। খাবা তো, খেয়ে দুনিয়া থেকে যাবা, দাঁড়া ওটা।
অত বৈদ্য কেন নয় ইমান মারানি মাগি তুই?
আমি বলছো, হ্যাঁ, কাদা কুকুর বেটা, আমি বলছো। ওই একটা বারো পানির ফায়দা বৈধ হারামি তৈরি করেছিস, আমার মেয়েটার জীবনটা বেকার করে দিল। আমরা কেউ এরকম বুঝি নাকি তাই? তোর বেটার মতো। সব তোমাদের ঝগড়া ফেঁদাই মারিয়ে
ঠিকই বলছে কাদা, বউ বউয়ের মধ্যে থাকে না ভালো লাগে, সব সময় জিরি বিড়ি ঝগড়া।
আমি জিরি বিড়ি ঝগড়া করছি, হ্যাঁ কলজি কাটা, আমি জিরি বিড়ি ঝগড়া করছি।
কলজি কাটা ফলজি কাটা এসব কি গাইলো? গাড়ে বেড়ি ঘাড়ে চামড়া গুটিয়ে দেবো তোর। তোমাকে মনে করি না আমি কুমা পুরুষ, আমি জাতা পুরুষ লয়।
তুই হুরুষ পুরুষ রে, কেলা চোদা।
কি বললি মাংমারানি মাগি, আমি পুরুষ পুরুষ?
ঠিকই বলছি রে, বালু কুচুদা। তুই যদি হুরুষ পুরুষ না হতি, তাহলে তুই ছেলেটাকে শাসন করতে পারলি না? তুই ছেলেটা আমার মেয়ের জীবনটাকে খেলা করে দিলি, কই একবার সেটা ভাবছিস না, কই ছেলেটাকে শাসন করছিস না?
তুই কয়গা কাদা শাসন, আমি আর শাসন করতে পারছি না।
পারবি কি করে, কাদা কুকুর বেটা, তুই যে মগা পুরুষ।
মগা পুরুষ বলছিস কেন আমাকে? আমি মগা পুরুষ? তুই মাংমারানির ভাত খেয়ে আমার আর মাঠে যাওয়া হবে না, তুই যে জিরি বিড়ি পায়ে পায়ে বেড়ে লেগে ঝগড়া লাগিয়ে দিস. হ্যাঁ কাদা আর খাবোই না, চো।
কি ব্যাপার কি রে কোটকলায় সব রোয়া গোনা মরে গেছে কেন?
তাই তো আব্বা, চাপান বেঁচে দিয়ে গেছে নাকি?
দূর বাড়া, ইউরিয়া মেরেছি 2 কেজি, পটাশ মেরেছি 4 কেজি, চাপান বেশি কোথায় হলো মারা?
তাই আমার মরে গেছে বাবা না।
কি কি বে ঘাইটাকে কাটলো বে?
তাই তো বাবা, গুলমারানি ভাইরা আমাদের উনি ছাড় দিয়েছে, আমাদের উনি পানি ঢুকে দিয়েছে বাবা।
ছি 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 ছি, এই শালোদের লিগে আর চাষবাস করা যাবে না রে।
তুমি আমার কার কথা শোনো না, আমি আগেই মাল আনতে বেগুন লাগাবো, ধান লাগাইতে হবে না।
বালমুকু আগেবার বেগুন চাষ করে কত টাকা লোকসান হলো বে? বেগুন মারাছিস ওই দিকে দেখি, সাবধানে পার হো, নাহলে পড়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, সামনে বার হবো, চলো। আব্বা খালি মরে গেছি আব্বা।
ই কি বে, ডেলি 500 করে দুধ খেয়েছি, খালে পড়ে গেলে হবে?
মা হাতে ধরে তোমার বলছে আমার।
বালমুকু চুদা ঘি দিয়ে ভাত মারাইছো, 500 করে দুধ খেয়েছি, এদিকে খালে পড়ে গেছি আবার।
ওরা তোমার ছেলে কেটে গেলে আমি কি করবো?
আই বে আই.
বাড়া তাকে কোথা খুঁজবো বলো দেখিনি আমি। ছি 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 ছি, তাহলে জীবনের উপরে মই চপে গেলাম মনে হয়েছে। দেখি আরেকটা এগিয়ে গিয়ে দেখি। এটাও তো এমএলএ সাহেবের গোডাউন মনে হয়েছে। কই এখান থেকে তো কোনো রজ পেয়েছি না। আমার মনে বলছে তাকে গোডাউনে কোথাও রাখে না, আমার মনে বলছে অন্য জায়গায় সরিয়ে রেখেছে তাকে। কই ঘরের ভিতরে কেউ থাকলে তো কোনো কুঁকার আওয়াজ পেতাম, কিছুই তো শুনতে পাচ্ছি না। গেল কোথা তাইলে বাড়াবো না, এইভাবে খোঁজাখুঁজি করে ফায়দা পাবো না, টাইমে নষ্ট হবে, অন্য জায়গায় ব্যবস্থা করতে হবে। একটা কান্নার আওয়াজ মনে হচ্ছে না? এ ঘরে কে রে? পাঁচু না কে? এ পাঁচু, এ পাঁচু না কে রে?
কে?
এ আমি তোর আব্বা রে।
আব্বা, আব্বা আমাকে গোডাউনে ভরে রেখেছে আব্বা, এমএলএ সাহেব।
এ দরজা কম না রে?
আব্বা তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওইদিকেই দরজা আছে, সব দরজা জানলা তালা লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে এমএলএ সাহেব।
আরে তাহলে তো কদিন থেকে ভরা আছিস রইলো,
আব্বা আজ আমাকে এক সপ্তাহ হলো ভরে রেখে দিয়েছে আব্বা।
তাহলে তোকে ছাড়াবো কি করি রে?
আব্বা এমএলএ সাহেবের কাছে যাও, লোকজন লিখে বলো বলো আমার ছেলেকে কেন আটকে রেখেছিস, আমার ছেলেকে ছেড়ে দে, আমার ছেলে তো তোর মেয়েকে ভালোবাসে নেবে, তোর মেয়ে জোর জবরদস্তি করে আমার ছেলেকে ভালোবেসেছিল।
শালা বইতে তোকে মানা করিবে, পায়ে পায়ে কারো ছাঁচে পাঁচে থাকবি না, আমার ভালোবাসা মারাইতে গেছে শালো। বুকা চুদা জানিস তো তেল আর জলে কোনোদিনও মিশ খাই না, গাড় মারাইতে আমার ভালোবাসা মারাইতে গেছে বুকা চুদা।
আব্বা গো, ওই আমাকে প্রথমে প্রপোজ করেছিল আব্বা।
প্রপোজ কি বে বুকা চুদা?
বাল কি আব্বা রে বাবা, প্রপোজ বুঝে না।
কি হলো বে?
বলছি আব্বা প্রপোজ মানে হচ্ছে ওই এমএলএ সাহেবের মেয়ে প্রথমে আমাকে গোলাপ ফুল দিয়ে I love you বলেছিল। ওই প্রথমে বলেছিল আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার মরণ, তুমি আমার জীবন, চিরদিন যতদিন বেঁচে থাকবো তোমার হাত পা ধরে তোমার সাথে থাকবো।
হাত পা ধরে থাকবে বুকা চুদা, তোকে দিয়ে গোডাউনে ভরে দিল কেন বেটা?
ওইটাই তো ভালোবাসার প্রতিদান আব্বা।
বুকা চুদা প্রতিদান মারাছিস। আমি যদি এখন এমএলএ সাহেবের কাছে গিয়ে বলি যে তোমার মেয়ে আমার ছেলেকে প্রথমে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করেছিল, তাহলে তো আমার ঘর ভেঙে দেবে শালো।
কি আর কর বাবা, এখন ভুল যখন করে ফেলেছি এখন তো সাজা ভোগ করতেই হবে।
হবে তুই খাওয়া দাওয়া করেছিস তো?
খাওয়া দাওয়া বলতে আবার ভাত পানি দেয় না তো, ওই তিন বেলা করে কন্ট্রোলে চালের আটার গুমের রুটি দুটো করে এনে দিয়ে যায়, 6টা রুটি সকালবেলা এনে দিয়ে যায়, ওই সকালে দুটো খাই, দুপুরে দুটো খাই, রাতে দুটো খেয়ে শুয়ে পড়ি।
ই যাবে ওইভাবে মরে যাবে যাবে আর পানিয়ে
মেরে দেওয়ার লেগে তো সব আমাকে এখানে রেখে দিয়েছে, আর পানি হয়তো 2 লিটার বোতলে পানি দিয়ে যায়, ওই পানি খাই।
বেশ ঠিক আছে আমি চললাম, তুই থাক, হ্যাঁ আমি দেখছি কি করতে পারি।
বেশ ঠিক আছে আব্বা, যাও তাড়াতাড়ি আমাকে ছাড়ানোর ব্যবস্থা করো আব্বা, নাহলে এই গরমে আমি মরে গেছি এই গোডাউনের ভিতরে।
তুই শালো মর, তুই যা কাজ করেছিস।
এ আমি চললাম রে, আমি দেখছি কি করতে পারি।
ঠিক আছে আব্বা যাও।
শালো হারামি ভালোবাসা মারাইতে গেছে। এখনকার যুগের মেয়েরা ভালোবাসা বুঝে না, ভালোবাসা কি জিনিস জানে? বুকাচুদা আমার ভালোবাসা করার আর জায়গা পাইনি।
এমন ভালোবাসা বাসলি রে, তুই লেগে আমি অন্ধকারে এই গোডাউনের ভিতরে দম আটকে গেছি। কি ভালোবেসেছিলি রে তুই আমাকে, তোর ভালোবাসা কোনোদিন আমি আর ভুলবো না রে। তোর ভালোবাসা ভোলার নয় রে, তোর ভালোবাসা চিরদিন চিরস্থায়ী ভাবে অন্তরে গাঁথা থাকবি রে আমার সোনার প্রেমিকা রে। হায় রে ভালোবাসা, তোর ভালোবাসাতে আমার দম আটকে গেছি রে, এমনি আমি মরে যাবো রে, কত ভালোবেসেছিলি রে তুই আমাকে। আমার খুব চিন্তা হচ্ছে তোকে নিয়ে জানিস? কেন মা, আমাকে নিয়ে আবার কিসের চিন্তা হচ্ছে তোমার? তোকে যে দেখতে এলো, তোকে যে দেখে গেল, তাদের পছন্দ হলো কি না হলো কোনো তো খোঁজ খবর পেলাম নাকি?
আর খোঁজ খবর পাবিও না।
কেন গো, কি হয়েছে? খোঁজ খবর পাবো না মানে?
ওকে ঘরে যেতে বলো তোমার মেয়েকে।
এই তুই যা, ঘরে যা। যাচ্ছি মা। কি হলো কি? কি হয়েছে কি?
ফেদা হয়েছে, আর বিয়ে হবে না তোর মেয়ের।
এসব কি খুনোখুনি কথা বলছো তুমি?
যা বলছি ফেদা, ঠিকই বলছি। ওই ছেলেটার সাথে যে পালিয়ে গেল নিশ্চয়ই এটা মনে হয় ওরা জেনে ফেলেছে, সেই জন্য ছেলের বাপ ডাইরেক্ট ফোন করে বারণ করে দিল যে আমার ছেলে আর তোমার মেয়েকে বিয়ে করবে না, তোমার মেয়ে অন্য ছেলের সাথে পালিয়ে গেল।
না কইলে এবার ওই ছেলে দেখবা।
কথা বলতে খুব ভালো লাগে লাইলো মাগি, অন্য ছেলে দেখবা। হ্যাঁ, এটাকে বাজারে পচা বেগুন লেগে 2 কেজি কিনলে চলে আইবো। মেয়েটা যে চিরদিনকার জন্য বিয়ে হবে তা দেখে শুনে বিয়েটা দিতে হবে না? ভাত পাবে কি না পাবে, ছেলে খেতে দিতে পারবে কি না পারবে, ছেলের ইনকাম আছে কি না আছে, ছেলের বাপ দাদা 14 পুরুষ কি করে খায়, ওগুলো দেখতে হবে না খুঁটিনাটি?
মেয়ে যখন জন্ম দিয়েছো তখন তোমাকেই সবকিছু করতে হবে।
আমি সবকিছু করবো লাইলো ঢেমন, আর তুই মা হয়ে মেয়েকে পালানোর জন্য সাপোর্ট করবি।
বালের কথাগুলো বলি না, কে সাপোর্ট করেছে তোমার মেয়েকে পালানোর জন্য?
তুই তো করছিস মাগি, আবার বকছিস?
দাদা কুকুর বেটা, তোমার মতো চরিত্রহীন যে লম্পট কি?
ইজি রে, আমাকে আবার লম্পট চরিত্রহীন বলিস কেন? মায়ের বুকে আবার।
দাদা কুকুর বেটা, জোয়ানকে সাথে কুকুর বাজ মারা, তুমি নারকেল বেগম না কে বলছে? ওই ছুরিটার সাথে কি করছো তুমি?
আরে যা বাড়াই, কে কে বললি এইসব কথা? ইকি রে, এসব কি উল্টো পাল্টা কথা বলছিস তুই?
আমি উল্টো পাল্টা কথা বলছি? হ্যাঁ দাদা কুকুর বেটা, আমি উল্টো পাল্টা কথা বলছি? বাপ যদি লম্পট হয়, বাপ যদি চরিত্রহীন হয়, তারই তো পয়দা, মেয়েও তো হবে।
মারবো কেলাচুদি মাগিকে, আমি লম্পট চরিত্রহীন গার পাকামো কথা বলাচ্ছি নাকি তুই? আজে বাজে।
আজে বাজে কথা, নারকেল বেগমের সাথে কিসের সম্পর্ক তোমার তাহলে?
ইকি রে, কে নারকেল বেগম রে? আরে শালা মার খাবে রে।
আরে শালা মার খাবে রে, মার দিয়েছে। পাটিয়াটি কইরা হারামের পয়সা কোন দু পয়সা জমেছে না, এখন যা মন গেছে তাই করছে। মনে করছে এমনি করলে বাড়ির বউ বুঝতে পারবে না। সব আমার কাছে খবর এসেছে, তুমি কি করো, কোথায় কি করো না করো।
তুই মাংমারানি মাগি ঢেমনকে নিয়ে জীবনে সুখ পাইও নি আর পাবো না কোনোদিনও। জীবনে যদি কোনো পাপ করে থাকি এটা তোকেই বিয়ে করে সেই পাপ করেছি আমি।
ও তাই এটা এমনি কইতে দিলে খুব ভালো হয় তোমার, তাই তো?
এই মাগি, আমি বললাম আমি ঢেমনি করবো।
তোমার স্বভাব আর চরিত্রতেই তো প্রমাণ পাওয়া গেছে যে তুমি লম্পট, বাজিগর, ইতর, কমিন।
তোর মনে হয় আর আমার সাথে আর সংসার করার ইচ্ছা নাই লাই?
না রে কাকা কুকুর বেটা, আমার আর ইচ্ছা নাই, আমাকে ডিভোর্স দিয়ে যদি তুই নারকেল বেগম নাকি বলছে তাকে বিয়ে করগা, যা।
কে বললো কে তোকে নারকেল বেগমের কথা?
জানি না, দেখা কে বললো।
ই কি রে, আবার তুই তুকারি করছিস?
তুমি এমএলএ হয়েছো, মানুষের উপকার করবে নাকি তুমি মানুষের ক্ষতি করছো? হ্যাঁ?
ই কি রে, ঘরে বউ হয়ে তুই এরকম কথা বলছিস কেন রে? তুই খাবি দাবি ভালো জায়গায় থাকবি, আমি কোথায় কি করছি না করছি সব কাজে তো কৈফত কান দিচ্ছিস কেন তুই?
ও, তাই বলে তুমি এমনি করবা?
ই মা খাবে দেখে কেলাচুদি মাগি।
কেলা চোদা আমার মারবে।
দাদা চাঁদি গরম করি না, এমনিতেই মেয়েটার বিয়েটা ভেঙে গেল, আবার তুই উল্টো পাল্টা এরকম মাঝে মাঝে কথা বলে আমার মন মেজাজ কিন্তু খারাপ করে দিচ্ছিস।
হ্যাঁ গো, আমি আছি, তোমার মেয়ে আছে, তোমার সংসার আছে, তুমি আবার পরকীয়া প্রেম করতে গেছো কেন?
কে পড়ো কে করছে রে বাড়া?
তুমি, হ্যাঁ তুমি করছো।
ভেবেছিলাম এই রাজনীতিতে নেমে গরিব অসহায়দের দু 10 কোটি টাকা লুট করলে বাড়ি ঘর করে ঘরে এসি ফেসি লাগিয়ে বউ ছেলে নিয়ে সুখে সংসার করবো, কিন্তু না, শালা যত জঞ্জাল আমার ঘরেই ভরা।
আমি জঞ্জাল? জঞ্জাল তো ওই ঢেমুন, ওই নারকেল বেগম ঢেমুন, ওই ভাতার কাকি, ওই সতীন মাগি, ওই সাত মারানি, ওই ভাতারের বড়ালি উনি আমার।
ই কি রে?
ওই রেন্ডি মাগি, ওই আমার ভাতারকে জাদু করলিল, ওই জাদু করিনি। বলেন কি?
ই কি রে, ঘরে শিয়ানা সমুদ্র মেয়ে আছে, এরকম খিস্তি করছিস কেন রে?
মেয়ে থাক, মেয়েও তো জানুক তার বাপ কত বড় লম্পট, কত বড় চরিত্রহীন।
তুই আসলে কি চাইছিস বলতো?
আমি চাই কোনো রেন্ডি, কোনো বেশ্যা, কোনো সিনাল, কোনো সতীনের সাথে যেন তোমার সম্পর্ক না থাকুক।
ই কি রে, মেয়ে ছেলে নিয়ে তো আমার কারবার রে, আর মেয়ে ছেলের সাথে সম্পর্ক না থাকলে আমার ইনকাম হবে কি করি রে?
ও, তোমার কারবার, তোমার কারবার। ওই কারবার করতে গিয়ে আড়াল থেকে পান দিয়ে দিচ্ছ, আমার কাছে সব খবর এসেছে।
ই কি রে, ওইরকম কথা বলিস না রে, আমি এমএলএ রে, সমাজের লোকে শুনতে পেলে আমার একটা বদনাম হবে রে।
কাদা কুকুর বেটা, বদনাম তো তোমার গলার হার হে।
ই কি রে?
কি কি রে মারাই দিয়েছে কাদা কুকুর বেটা আমার।
ইশালা, অন্য গালি কেন রে?
ওই জন্য নারকেল বেগমের সাথে কোনো সম্পর্ক নাই বলে বলে দিলাম ওকে আমি।
ই কি রে, কারোর সাথে সম্পর্ক নাই রে?
নাই, তাহলে লোকে এমনি এমনি বলতে হচ্ছে নাকি?
ই কি রে, কে বলছিলি এসব কথা? কোন শালা রে? নাম বল রে, এখনই ঘর থেকে মাথা আলাদা করে দেবো রে।
নাম বলবো, দাঁড়াও, তোমার ব্যবস্থা হচ্ছে। একটা বড়ি হচ্ছে না, আমার কি দু পয়সা হয়েছে যে ঢেমি লাগিয়ে লাগিয়ে বেড়াবে, আমি অসহ্য করবো না আর। আমি দুই ধারের একধার করেই ছাড়বো দেখবি। কাদা কুকুর বেটা জোয়ানকে এত ভালোবেসে মন পেয়েছি না আমি।
ইশালা, কোন বোকা চোদা এরকম কথা বললো বলো দেখিনি? আমি নারকেল বেগমের সাথে থাকি, শালা বিশাল টেনশন দিয়ে গেল তোমাকে। এইদিকে মেয়ের বিয়েটাও ভেঙে গেল, আবার বউ আমাকে এদিকে টেনশন দিয়ে দিল। জীবনে আর সুখ শান্তি পাবো না রে। না, এটা চুল্লু মাল খাই গিয়ে।